আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা, যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। যে পরে 27 জনের শয়তানের দল মিলে এই মুসলমানগণ অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে নির্মম ভাবে।
এত বড় মূর্খ যদি আপনার থাকে দেশে, তাহলে দেশের মানুষ শান্তি পাবে? জোরে বল, শান্তি পাবে? আপনাকে আমাকে চ্যালেঞ্জ করতে হবে। আমি অসীম সরকার আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি সৎ বাপের সন্তান হলে কোরআনের আপনার এই ওপরে আপনি ডিবেট করবেন, এতে আমি অ্যাকসেপ্ট করলাম। আপনি যে কোনো জায়গাতে আপনি অ্যাকসেপ্ট গ্রহণ করুন, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি দেখাতে পারবেন না। কেয়ামতের সকাল হলো এটা সম্ভব নয়, কারণ আল্লাহর কোরআনে কোনো পরিবর্তন, একটু জোরে বলেন, পরিবর্তন আছে? জোরে বলেন, আছে? পরিবর্তন নাই। আগামীতে হবে, সম্ভব হবে, কারো দ্বারা পরিবর্তন করা সম্ভব হবে? আপনার সম্ভব হবে না। কিন্তু অসীম সরকার আজকে আপনার আরএসএস এর আপনার বলা হচ্ছে দালাল, বিজেপির দালাল এত বড় মিথ্যা কথা বললো, এর জন্য আপনাকে আমাকে সচেতন হতে হবে। আজ মুসলমান পৃথিবীর জমিনে আজ ছন্ন ছাড়ার কারণে, আজকে ইসলাম থেকে দূরে থাকার কারণে, আজকে অমুসলিম পৃথিবীর জমিনে কোরআনের উপর আঙ্গুল তুলেছে। আপনি যদি এক আপনার মনে হচ্ছে একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে হুঙ্কার ছোড়েন, একটা আল্লাহু আকবারের ধ্বনিতে গোটা আপনার মনে হচ্ছে কাফেরের হাত থেকে তরবারি খসে পড়ে যাবে। এর ইতিহাস আমাদের জানা আছে, আছে না নাই বা? কিন্তু মুসলমান নিজের হরকে তলে আপনার অন্ধকার, ও তো নিজেই আপনার জালসা শোনে না, নিজেই তো কোরআন পড়ে না, ও নিজেই তো নবী মানে না। হবে আলহামদুলিল্লাহ একবার বলবো 90টা হবে, আল্লাহু আকবার একবার বলবো 80টা নেকি হবে, বিসমিল্লাহির রহমান রহিম একবার বলবো 190টি নেকি হবে। এজন্য সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে থাকবেন, আর আমার নামাতে নেকি আল্লাহ ফারিস্তার দ্বারাতে লিখাতে থাকবেন। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আছে বাপ? কোরআনে ভুল নাই, কারণ ভুল তার থাকে যিনি হচ্ছেন আপনার বলা আছে ঘুমিয়ে যাবে, যিনি আপনার বলা আছে অন্য আপনার অন্যায় করতে পারে। মানুষ জাতি ভুল করবে, সৃষ্টি জাতি ভুল করবে, কিন্তু আল্লাহ পাক কখনো ভুল করেন না, ভুল থেকে পাক। সেই আল্লাহর কালাম, লা তাবদিল আলী কালিমাতিল্লাহ, no change can there be in the words be Allah, যে আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। ওই আল্লাহর কালাম, if you read the Quran, তুমি যদি কোরআন পড়ো, you will find goodness, তোমার নেকি হবে। বান্দাবান্দি পড়তেও যদি না পারো, টাচ the কোরআন, কোরআনকে স্পর্শ করো, you will find goodness, তবুও তোমার নেকি হবে। যদি ছুতেও না পারো, look at the Quran, কোরআনের দিকে তাকাও, you will find goodness, তবুও তোমার নেকি হবে। কারণ Quran is a burning miracle, কোরআন আল্লাহর জ্বলন্ত মাজেজা। এর জন্য আপনার আমার উচিত কোরআনের শিক্ষা নিজে করা, বাচ্চাদের শিক্ষা দেওয়া। এর জন্য মাদ্রাসা করেছেন আল্লাহর কোরআনকে বোঝার জন্য, মাদ্রাসা করেছেন হাদিসকে বোঝার জন্য, মাদ্রাসা করেছেন আপনার লেখাপড়ার জন্য। আপনার if you teach your son the knowledge of the Quran, আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন। Quran will teach your son the knowledge of the whole world. আপনার ছেলে মেয়েকে কোরআন সারা বিশ্বের জ্ঞান দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা বিশ্বের জ্ঞানকে দেবে? আল্লাহর কোরআন দেবে। আপনারা বলবেন মতিউর রহমান, সারা বিশ্বের জ্ঞান যদি কোরআনে পাওয়া যায় তাহলে সারা বিশ্বের জ্ঞান কোরআনে থাকতে হবে না? হবে না। বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, নাম হলো তার আপনার বলা আছে, শুনে থাকবেন, হিন্দু ধর্মের একজন কীর্তি সন্তান। আজ বর্তমান যুগে কোরআন নিয়ে অনেক মতবিরোধ আপনার দেখা দিচ্ছে, এই কোরআনের ভুল ধরেছে। বর্তমানে একজন হারামখোরের পোলা, ভদ্র ভাষায় তাকে হারামখোর বলতে হয়, কারণ আমরা তো ওইভাবে বেয়াদবি করতে পারিনি। নাম হলো অসীম সরকার। একটা মন্তব্য করেছে যে কোরআন আগে অরিজিনাল যেটা ছিল ওটা নাকি বদরের আপনার যুদ্ধে পুড়িয়ে দেওয়া হয়েছে। জোরে আস্তাগফিরুল্লাহ। নতুন আপনারা বলা হচ্ছে মন্তব্য করেছে যে এই কোরআন আপনার অরিজিনাল যেটা সেটা বদরের প্রান্তরে পুড়িয়ে দিয়েছে। সে চ্যালেঞ্জ করেছে, অসীম সরকার তার নাম, মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলছে অরিজিনাল কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে 27 জন আপনার বলা হচ্ছে শয়তান মিলে এই কোরআনকে গোজামিল দিয়ে লিখেছে। জোরে আস্তাগফিরুল্লাহ। এটা কোথায় বলেছে? বা আমাদের এই আপনার পশ্চিমবঙ্গের একজন নামধারী আপনার বলা হচ্ছে পুরোহিতের নামে নাম দিয়েছে, আপনার বলা হচ্ছে পৃথিবীতে কোরআন সম্পর্কে এত বড় বাজে মন্তব্য করলো। আমি বললাম ভাই আপনি অসীম সরকার, আপনাকে শ্রদ্ধা জানাই, আপনাকে সাধুবাদ জানাই। তিনি আবার চ্যালেঞ্জ করছে, আমার কাছে আছে, কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে আমি আপনার তার সঙ্গে চ্যালেঞ্জ করব। আমি বলছি হে অসীম আপনার সরকার, আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার পশ্চিমবঙ্গের মাটিতে কোরআন আপনার বলা হচ্ছে চ্যালেঞ্জ করেছেন, আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। যদি আপনি প্রমাণ করতে পারেন কোরআনের একটা আপনার অক্ষর মানুষ আপনার লিখেছে, মানুষ পরিবর্তন করেছে, আল্লাহর কোরআনকে বদরের প্রান্তরে পুড়িয়ে দেওয়া হয়েছে, আপনার জন্য আমি আপনাকে চ্যালেঞ্জ ঘোষণা করলাম, যদি সৎ বাপের সন্তান হন তাহলে আপনি মুখে ডাইরেক্ট আপনার আসেন, কারণ কোরআনের একটা অক্ষরও পরিবর্তন।
জোরে বলেন, হয়েছে? কিন্তু এই হারামখোরের পোলা আপনার ঘোষণা করলো যে কোরআনের আপনার পাণ্ডুলিপি পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা তারা বানিয়ে লিখেছে, দিয়ে বলেছে কাফেরকে যেখানে পারো, অমুসলিমকে যেখানে পাও ধরো আর কাটো, এটা নাকি কোরআনে লেখা আছে। ই প্রেক্ষাপট জানে না, এর পড়ার আপনার অভিজ্ঞতা নাই, আবার ই আপনার ইতিহাসের উপর প্রমাণ করে। এর ইতিহাস জানার দরকার ছিল যে বদরের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয় আর কোরআন পাণ্ডুলিপি কত খ্রিস্টাব্দে লেখা হয়েছে। আল্লাহর নবীর জামানাতে আপনারা জানেন দ্বিতীয় হিজরিতে আপনার বদরের যুদ্ধ হয়, আর নবী পাকের আপনার ইন্তিকালের পরে কোরআন শরীফ কবে লেখা হয়েছে? হযরত আপনার বলা হচ্ছে জায়েদ বিন হারিস কে নবী আমার নেতৃত্ব দিয়ে যাননি, দিয়েছিলেন কে? হযরত আপনার বলা হচ্ছে আবু বাক্কার সিদ্দিক যখন গদিতে ছিলেন তখন কোরআন আপনার বলা হচ্ছে লেখা শুরু হলো। তাহলে নবীর জামানাতে তো কোরআন লেখা হয়নি। নবীর জামানাতে কোরআন চারটা আকারে ছিল, একটা পশুর চামড়াতে, একটা গাছের ছালে, একটা হচ্ছে আপনার বলা হচ্ছে হাফেজে কোরআন, আর একটা পাথর খোদাই করা। এ হলো আপনার ইতিহাস। আর আপনার বলা হচ্ছে ইনি চ্যালেঞ্জ করলো যে বদরের যুদ্ধে কোরআনকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দিয়ে নতুন করে কোরআন লিখেছে। তাহলে এত বড় মূর্খ।